কি জানেন হিন্দু ধর্মে নাকি 33 কোটি ভগবান আছেন? এত ভগবান, ভাবতেই তো অবাক লাগে, তাই না? কিন্তু প্রশ্ন হলো, এটা কি সত্যি? চলুন জেনে নিই এর পিছনের আসল রহস্য। আসলে 33 কোটি দেবতা কথাটা বহুদিন ধরে প্রচলিত একটা ভুল ব্যাখ্যা। সংস্কৃত ভাষায় কোটি শব্দের দুইটা মানে হয়—একটা হলো সংখ্যার কোটি, আরেকটা হলো ধরন বা প্রকার। তাহলে হিন্দু ধর্মে 33 কোটি না, আসলে বলা হয়েছে 33 ধরনের বা শ্রেণীর দেবতা। এই 33 জন দেবতা কারা? এনাদের মধ্যে প্রথমে আছে 8 জন বসু, প্রকৃতির শক্তি, অগ্নি, জল, বায়ু, পৃথিবী, চন্দ্র, সূর্য, নক্ষত্র আর দ্যৌ। তারপর আছে 11 জন রুদ্র, যারা জীবন শক্তি ও অন্তরের শক্তিকে প্রতিনিধিত্ব করেন। অনেকে বলেন এরা শিবের বিভিন্ন রূপ। এরপর আসে 12 জন আদিত্য, সূর্যের 12 রূপ, যারা সময়, ঋতু আর নিয়মের প্রতীক। এছাড়াও আছে 2 জন অশ্বিনী কুমার, দেবতাদের চিকিৎসক ও সুস্থতার প্রতীক। তাহলে দেখা যাচ্ছে 33 কোটি মানে আসলে 33টি বিশেষ শক্তি বা রূপ, যা দিয়ে এই বিশাল সৃষ্টিকে নিয়ন্ত্রণ করা হয়। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় এই 33 শক্তির মধ্যেই পরম ব্রহ্ম বা ঈশ্বরের বিভিন্ন প্রকাশ ঘটেছে। তাই হিন্দু ধর্ম শুধুই বহুদেববাদ নয়, এটা এক ধরনের একেশ্বরবাদী দর্শনও, যেখানে সব দেবতাই এক নিরাকার পরম শক্তির অংশ। তাই বন্ধু, 33 কোটি ভগবান মানেই কোটি কোটি দেবতা নয়, বরং 33টি চেতনার রূপ, যা আমাদের জীবনে, প্রকৃতিতে ও আত্মায় বিরাজ করে। বন্ধুরা, আপনার যদি এই বিষয়টা জেনে ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করুন আর কমেন্টে লিখুন আপনি আগে ভেবেছিলেন 33 কোটি ভগবানের মানেটা কী।